রাশিয়ার বানানো কোনো যুদ্ধযান আলোচনায় এলে তখনই বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো সতর্ক হয়ে যায়। কিন্তু সম্প্রতি রাশিয়া যে অস্ত্র সামনে এনেছে,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের।
ঘন্টা বাজিয়ে দিয়েছে। রাশিয়া তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে গোপনীয় পারমাণবিক সাবমেরিন বেলগোরড। এটি শুধুমাত্র একটি সাবমেরিন নয়, বরং সমুদ্রের তলে ঘুমিয়ে থাকা এক দানব, যার জেগে ওঠা মানেই পৃথিবীর শান্তির অবসান এবং অশান্তির সূচনা। এই সাবমেরিন দিয়েই রাশিয়ার বিশ্বের অন্যান্য দেশকে নীরব হুমকি দিয়ে যাচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্র, চীনও চাইলে আগামী দশ বছরের মধ্যে এর মতো একটি সাবমেরিন তৈরি করতে পারবে না। এটি বানানো হয়েছে পৃথিবীর সবচেয়ে গোপন স্থানে, যাতে অন্য দেশগুলো আগেই জানতে না পারে এবং আন্তর্জাতিক অস্থিরতা সৃষ্টি না হয়। আমেরিকা যখন স্যাটেলাইটের মাধ্যমে পারমাণবিক বোমা প্রস্তুত রাখে, তখন রাশিয়া জলে স্থলে আকাশে আঘাত হানার ক্ষমতা নিয়ে এই সাবমেরিন তৈরি করে। জাতিসংঘ এখনই এই সাবমেরিন সম্পর্কে জানে, কিন্তু প্রশ্ন করলে রাশিয়া বরাবরই এই বিষয়ে মুখ বন্ধ রাখে। এই সাবমেরিনের দৈর্ঘ্য প্রায় একশো চৌষট্টি মিটার, উচ্চতা পনেরো মিটার এবং ওজন প্রায় তিরিশ হাজার টন। এটি এত বড় যে এর ভিতরে আরেকটি সাবমেরিনও থাকতে পারে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে এটি পানির নিচে, পানির উপরে, এমনকি আকাশেও আঘাত হানতে সক্ষম। তবে সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এর পারমাণবিক অস্ত্র পোসাইডন। এটি একটি সক্রিয় নিউক্লিয়ার ডেপট যা সমুদ্রের গভীরতা থেকে এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যে আঘাত হানতে পারে। ভয়ের বিষয় হচ্ছে এটি কেবল রাশিয়ার প্রেসিডেন্টের আদেশে চালু করা সম্ভব। এই সাবমেরিনের সমুদ্রের এক হাজার মিটার নিচ দিয়ে নিঃশব্দে চলাচল করতে পারে, যাকে আজ পর্যন্ত কোনো রাডার ধরতে পারেনি। এটি পারমাণবিক শক্তিতে চালিত, যার ফলে এর গতি প্রায় ঘন্টায় সত্তর কিলোমিটার। পানির নিচে একে থামানো প্রায় অসম্ভব। এই সাবমেরিনে থাকা পারমাণবিক মিসাইলগুলো একটি গোটা দেশ ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। জানা গেছে এটির ভেতরে এমন বোমা রাখা হয়েছে যা পানির নিচে বিস্ফোরণ ঘটিয়ে বিশাল সুনামি তৈরি করতে পারে। বিশ্বের বড় শহর New York, Los Angeles, London, Tokyo এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। এই সাবমেরিন আর অনেক কিছু করতে সক্ষম যা বিশ্বের অনেক দেশই জানে না। এই সাগরের নিচে থাকা শত্রু দেশের কমিউনিকেশন কেবল ছিঁড়ে ফেলতে পারে, এমনকি ফাইবার অপটিক্স কেবল কেটে দিয়ে ইন্টারনেট বিচ্ছিন্ন করে দিতে পারে। যেমন দুই হাজার একুশ সালে হঠাৎ করে নরওয়ে ও ব্রিটেনে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যায়, তখন গোয়েন্দারা সন্দেহ করে যে রাশিয়ার এই সাবমেরিন সেটি ঘটিয়েছিল।
এই সাবমেরিনের ভেতরে আরও কিছু ভয়ঙ্কর প্রযুক্তি রয়েছে, যেমন ক্লাভিসেন্টু পিএমও হার্সিকর্ড, যা গভীর সাগরে গিয়ে ভূমিকম্প ঘটাতে পারে, শত্রু দেশের যে কোনো জাহাজ বা সাবমেরিনকে খুঁজে বের করতে পারে, এমনকি চুপি চুপি নজরদারিও চালাতে সক্ষম। রাশিয়ার সাধারণ নৌবাহিনী ওই সাবমেরিন সম্পর্কে পূর্ণ তথ্য জানে না। এটি সরাসরি রাশিয়ার প্রেসিডেন্টের আদেশে পরিচালিত হয়। বিশ্বের অন্যান্য দেশের সেনা প্রধান বলেছেন, এই সাবমেরিনের মাধ্যমে রাশিয়া একটি সম্পূর্ণ বার্তা দিয়েছে, আমরা প্রস্তুত, শত্রুরা সাবধান থেকো। এটি যুদ্ধ শুরু করার জন্য নয়, বরং যুদ্ধ শেষ করে দিতে সক্ষম এই একটি মেশিন। অনেক গবেষকের মতে এই সাবমেরিন যদি কোনো মিশন ব্যর্থ হয়, তবুও এটা প্রমাণ করে রাশিয়া চাইলে মুহূর্তেই যে কোনো কিছু ঘটাতে পারে। এখনও এই সাবমেরিন কোনো সরাসরি যুদ্ধ অংশ নেয়নি, তবে ইতিমধ্যে আন্তর্জাতিক রাজনীতিতে এক ধরনের চাপ তৈরি করেছে। সেখানে এটি থাকে পাশের দেশের সেনাবাহিনী চরম আতঙ্কে থাকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এটি মূলত প্রতিরক্ষার জন্য তৈরি। যদি কোনো দেশ রাশিয়াকে আক্রমণ করে, তবে এই সাবমেরিন মাত্র আধ ঘন্টার মধ্যে সেই দেশকে মুছে ফেলতে পারে। রাশিয়ার বিজ্ঞানীরা একে বলেন পানির নিচের রাজা। এর ভিতরে এমন এক গোপন কক্ষ আছে যেখানে রাশিয়ার প্রেসিডেন্টের আদেশে বিশেষ গোয়েন্দারা অবস্থান করে। সাধারণ নাবিক জানেও না তারা কেন সেখানে আছে বা কি তাদের কাজ। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি সত্যিই শুরু হয়, তবে প্রথম শব্দ হবে কোনো বোমা বিস্ফোরণের, বরং সেই শব্দ হবে নিঃশব্দ, যখন অন্ধকার সমুদ্রের গভীর থেকে এই দানব ধীরে ধীরে জেগে উঠবে আর এর ভেতর থেকে বেরিয়ে আসবে একের পর এক পারমাণবিক বোমা। তখন আর ফিরে যাওয়ার কোনো পথ থাকবে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।